আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব গাজী গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, দেশের অন্যতম স্বনামধন্য শিল্প পরিবার গাজী গ্রুপের পাইপস, ট্যাঙ্কস ও ডোরস ডিভিশনের ব্যবসা সম্প্রসারণ ও বিক্রয় কর্মকাণ্ডকে আরও বিস্তৃত ও গতিশীল করার লক্ষ্যে বিপুল সংখ্যক সৎ, উদ্যমী ও পরিশ্রমী পুরুষ বিক্রয় ও বিপণন এক্সিকিউটিভ নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বিক্রয় ও বিপণন এক্সিকিউটিভ নিয়োগ দেবে এখানে। তো আগ্রহী প্রার্থীদেরকে ছবি এবং জাতীয় পরিচয়পত্র ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানায় সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে আপনার শিক্ষাগত কি যোগ্যতা প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে এবং যারা অভিজ্ঞ আছে তাদের ক্ষেত্রে শিথিলযোগ্য এবং বেতন সর্বসাকুল্যে 22,000 টাকা এবং 25,000 টাকা টিএডিএস এবং কমিশন সহ 25,000 টাকা পাবে। এবং অন্যান্য কী কী সুবিধা পাবেন? দুইটি মোবাইল বিল পাবেন, দুইটি ঈদ বোনাস পাবেন, বাৎসরিক ইনক্রিমেন্ট সহ আকর্ষণীয় সুযোগ সুবিধা পাবেন। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কী কী শর্ত মানতে হবে, যে বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং সর্বনিম্ন 3 বছরের চাকরি করার মন মানসিকতা থাকতে হবে এবং কর্মস্থল নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার জন্য আগ্রহী থাকতে হবে, নিজ জেলা ছাড়া। তো দেখেন এখানে সাক্ষাৎকারের সময় কি বলা হয়েছে, এই যে 22শে মে 2024 বুধবার নোয়াখালী জেলা সাক্ষাৎকার করবেন। নোয়াখালী কোন জায়গা? Hang out restaurant and party centre, Haque shopping mall, ষষ্ঠতলা, চৌমুহনী, নোয়াখালী। এখানে আপনারা নোয়াখালী জেলার বাসিন্দাগণ চাকরি আবেদন সাক্ষাৎকার করতে পারবেন। এবং 24শে মে 2024 তারিখে চট্টগ্রাম জেলার প্রার্থীগণ সাক্ষাৎকার করবেন ব্যুরো বাংলাদেশ, হাউস নং হাউস 49, রোড 3, ব্লক বি, চাঁদগাঁও, চট্টগ্রাম। এবং 7ই জুন 2024 শুক্রবার যশোর জেলার প্রার্থীগণ সাক্ষাৎকার করবেন বাঁচতে শিখো, শহীদ মতিউর রহমান রোড, আরবপুর, যশোর। এবং 8ই জুন 2024 শনিবার বরিশাল জেলার প্রার্থীগণ সাক্ষাৎকার করবেন এনজিও ফোরাম, C&B road, উত্তর সাগরদী, বরিশাল। এবং সকল জেলার প্রার্থীগণ এখানে যে চারটা জেলা আছে এই জেলার প্রার্থীগণ সাক্ষাৎকারের সময় কিন্তু সকাল 10টার সময় সাক্ষাৎকার করবেন। এবং ঠিকানা কি 7/2 বীর প্রতীক গাজী দস্তগীর সড়ক, পুরান পল্টন, ঢাকা 1000। এবং একটা ইমেল নাম্বার দেওয়া আছে info@gazitanks.net অথবা www.gazitanks.net, এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পারবেন, যোগাযোগ বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজ খবর নিয়ে তারপরে নিজ দায়িত্ব বুঝে শুনে অবশ্যই আবেদনটা সাক্ষাৎকার করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।